ফের বড়সড় সাফল্য সুতি থানার। 150 কেজি গাঁজা উদ্ধার করল সুতি থানা পুলিশ। সুতি থানার আইসি প্রসূন মিত্র ও সুতি 2 নম্বর বিডিওর তত্ত্বাবধানে সুতির চাদর মোড়ে টোল ট্যাক্স সংলগ্ন জাতীয় সড়কে একটি কলা গাড়ির মধ্যে 150 সিসি গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করে সুতি থানার পুলিশ। জানা যায়, মালদার দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল গাড়ি। সেই সময় গাড়ির মধ্যে, অর্থাৎ কলার মধ্যে 150 কেজি গাঁজা লুকোনো ছিল। কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা তদন্ত করছে সুতি থানার পুলিশ। 150 কেজি গাঁজা উদ্ধার গোপন সূত্রের ভিত্তিতে। গাঁজা পাচার হচ্ছিল কলা গাড়ির মধ্যে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
সকালবেলা একটা গাড়ি, আইচার গাড়ি আটকানো হয়, যেটা শিলিগুড়ি থেকে আসছিল আমাদের দিকে টুয়ার্ডস কলকাতা। সেই গাড়িটা আমাদের কাছে স্পেসিফিক ইনপুট ছিল গাঁজা ক্যারি করছে। সেই গাড়িটাকে আটকানো হয়। অ্যাকর্ডিংলি, ফলোয়িং ডিউ প্রসেস গাড়িটাকে সার্চ করা হয়। তারপরে আমরা 120 কেজি গাঁজা উদ্ধার করি। আর যে ড্রাইভার, সেই মালিক গাড়ি, তাকে অ্যারেস্ট করা হয়।
কি নাম তার?
তার নামটা তদন্তের স্বার্থে বলা যাচ্ছে না, কিন্তু তার বাড়ি ফালাকাটা, আলিপুরদুয়ার।
নর্থ বেঙ্গল থেকে আসছে?
ইয়েস।
আর কি বোঝাই ছিল গাড়িটা?
গাড়িতে কি মানে
গাড়িতে কাঁচা কলা ছিল।
যাচ্ছিল কোথায়?
কলকাতা।
আজকে কি কোর্টে তোলা হচ্ছে না কাল?
না, ওটা আগামীকাল সকালে তোলা হবে। Thank you.